আসসালামু আলাইকুম। খুবই সুন্দর স্টাইলিশ একটি হাতার ডিজাইন নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ইনশাল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি আপনার দয়া, আলহামদুলিল্লাহ। তো এখানে আমি অনেকগুলো টুকরো কাপড় নিছি, অর্থাৎ চিকন করে পাইপিং তৈরি করে নিছি, ঠিক আছে? এত বেশি চিকন না, হাফ ইঞ্চি চড়া যে পাইপিংগুলো এগুলো। তো এরপর পাইপিংগুলোকে 2 ইঞ্চি চড়া করে কেটে নিচ্ছি। এখন একটা একটা করে দুই বাস করে দিয়ে এভাবে করে বসিয়ে সেলাই করে নেব। এই যে এভাবে করে বাসটা দিতে হবে, দিয়ে একটা একটা করে সেলাই করতে হবে। এখানে আমি হাফ ইঞ্চি ফাঁকা রেখেছি। এখানে আপনারা চাইলে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি থেকে আরও 2 সুতা কম এরকম ফাঁকা আপনারা আপনাদের পছন্দ মতো ফাঁকা রেখে কিন্তু সেলাই করতে পারেন, ঠিক আছে? তো এভাবে করে আমি একটা একটা করে বসিয়ে সেলাই করে দিব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। যদি আমার ভিডিওটা যারা ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো এখানে আমি একটা টুকরো কাপড় নিয়েছি, কাপড়টার ছড়াটা নিয়েছি 2 ইঞ্চি, লম্বাটা তো পরিমাণ মতোই নিতে হবে, ঠিক আছে? এরপর দুই বাস করে আমি সেলাই করে নিলাম। এরপর আমি এভাবে করে বাসটা দিয়ে দিছি, ঠিক আছে? এটা কিন্তু উল্টো সাইডে আমি বাসটা দিয়েছি। এভাবে করে যদি আপনি সেলাই করেন টুকরো কাপড় দিয়ে তাহলে কিন্তু আপনার এই যে হাতারটা অর্থাৎ মুখ, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগবে, ফিনিশিং লুকটা কিন্তু সুন্দর আসবে, ঠিক আছে? তো এখানে কিন্তু উপরে একটা সাপসালা দিতে হবে, তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা, যদি আপনাদের শেখার আগ্রহ থাকে তাহলে আমার চ্যানেলে গিয়ে আমার সবগুলো ভিডিও দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে হাতাটি আমি তৈরি করে নিলাম, ঠিক আছে? চাইলে এরকম একটা সিম্পল হাতা আপনি দিতে পারেন। আসসালামু আলাইকুম।